ও লিখ দি তেরে না জিন্দড়ি জানিয়ে, বস रहना তেরে নাল বে জুরি।
হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে ঋতু, অন্তরা, রাকিব ওদের সবাইকে নিয়ে কথা বলবো। সো ভিডিওটি খুব ভালো হতে চলেছে, কেউ স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। সো গাইস, এই ভিডিওতে যা দেখলাম, অন্তরভাবি যেভাবে রাকিব ভাইয়াকে পাছায় বাড়ি মেরে দিল, দেখে মনে হচ্ছে তিনি বড় মাপের একজন খেলোয়াড়। তিনি বাইরে খেলতে খেলতে অভ্যাস করে নিয়েছে, আর তাই এখন রাকিব ভাইয়ার সাথে রুমে সুন্দর করে খেলতেছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আরে ভাই, অন্য কিছু মনে করেন না, আমি বললাম অন্তরভাবি মাঠে টিকিট খেলতে অভ্যাস করে নিয়েছেন, আর তাই এখন রাকিব ভাইয়ার সাথে রুমে টিকিট খেলতেছেন। আপনারা কি থেকে কি যে ভাবেন আমি বুঝি না ভাই।
お前はもう死んでいる。お前はもう死んでいる。
সো গাইস, এইখানে রাকিবকে দেখে কেন ঋতু হোসেন এবং তার বাগ্নে পালাচ্ছে, বাট আপনারা ভাবতেছেন যে রাকিব স্পাইডারম্যান, তাই এটা কিন্তু আসল কারণ না। কারণটা হচ্ছে রাকিবকে দেখে লজ্জায় শরমে পালাচ্ছে ঋতু এবং তার ভাগ্নে। হ্যাঁ, আপনারা ভালো করে খেয়াল করুন রাকিবের নিচের দিকটা, তাই বুঝতে পারবেন, আমি বলবো না। বাট রাকিবের বোন ভাগ্নির সামনে এইভাবে আসাটা উচিত হয় নাই আমি মনে করি। তো আপনারা কি বলেন অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। সো এই ভিডিওটা দেখে অনেকেই মনে করেছেন যে এইটা ঋতু এবং মেহেদির বেবি। সত্যি বলতে এটা ওদের কাজিনদের বেবি, আর ওরা এই বেবিটার জন্মদিনের অনুষ্ঠানে যায়। তারপর এই বেবিটার সাথে অনেক ছবি বা ভিডিও করেন এবং রাতারাতি ভাইরাল হয়ে যায় এই বাবুটা ঋতু মেহেদির বাচ্চা হিসাবে। বাট ঋতু মেহেদির বিয়ে হলে কিন্তু অনেক সুন্দর মানাবে ওদের দুজনকে। সো গাইস, আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।